নমস্কার, সবাই কেমন আছেন? আমি ডালিয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এতদিন আমরা গোয়া ঘুরলাম, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তাই দেখুন আমরা বেরিয়ে পড়েছি আমাদের ট্রেন ধরার উদ্দেশ্যে। মাডগাঁও স্টেশন থেকে আমাদের ট্রেন শালিমার পর্যন্ত যাবে। সাতটার সময় আমাদের ট্রেন সকালবেলা। তাই আমরা ভোর চারটে থেকে উঠে রেডি হওয়া শুরু করেছিলাম। সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়ে গেছি। প্রথমে গাড়ি গেল পেট্রোল পাম্পে, ট্যাঙ্ক ফুল করলেন ড্রাইভার, তারপরে আমাদের স্টেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন একদম রাত থাকতে আমরা বেরিয়েছি, আস্তে আস্তে সকাল হচ্ছে। কত সুন্দর লাগছে দেখতে। একটু বৃষ্টি হয়েছে মনে হয় আগের দিনকে, তাই জন্য রাস্তাঘাট এখনও ভিজে রয়েছে। আর যতটা ভিড় দিনের বেলা থাকে গোয়া, ভোরবেলা দেখুন সবাই ক্লান্ত হয়ে সারা রাত হয়তো আনন্দ করেছে, সবাই ক্লান্ত হয়ে সবাই ঘুমোচ্ছে। রাস্তাঘাট পুরোটা একদমই ফাঁকা বলতে পারেন। কিছু মানুষ যারা লোকাল লোক আছেন তারা মর্নিং ওয়াকে বেরিয়েছেন, কিন্তু বেশিরভাগই রাস্তাটা প্রায় ফাঁকাই। এই যে এই ব্রিজটা দিয়ে আমরা আসার সময় আসছিলাম, আপনাদের ভিডিও আমি দেখিয়েছি করে। এই ব্রিজটা দেখুন এখন একদমই ফাঁকা। তখন কত ট্রাফিক জ্যাম থাকে, গাড়ি কত চাপ থাকে গাড়ির। তো এই দেখুন সেই মান্ডবী রিভার, যাতে ক্রুজগুলো ভেসে থাকে সারাক্ষণ, সেই মান্ডবী রিভার রিভারের ওপর দিয়ে এই ব্রিজটা এখন একদমই ফাঁকা, রাস্তাঘাটে প্রায় লোকজন নেই বললেই চলে। তো আমরা এইভাবে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবার দেখুন আরও ভালো করে আপনারা দেখতে পাবেন, আমি এখানে দেখিয়েছি মান্ডবী রিভারটা এই পাশ থেকে। দেখুন এই রিভারটা সরাসরি আরব সাগরে গিয়ে মিশেছে। দেখুন এই আকাশে এখনও মেঘ রয়েছে, মানে পুরোপুরি সকাল এখনও হয়নি, সূর্য ওঠেও নি, এখনও অন্ধকার। আর বৃষ্টি যে হয়েছে, বৃষ্টি হবেও মনে হয় পরে, এই আকাশে মেঘ দেখে কিন্তু বোঝাই যাচ্ছে সেটা। তো যথারীতি আমরা চলছি আমাদের উদ্দেশ্যে। একটু মনটা খারাপ লাগছে, এতদিন ঘুরছিলাম, একটা অন্যরকম ছিলাম, আবার সেই নিজেদের গতানুগতিক কাজের জীবনে ফিরে যেতে হবে, এই ভেবে একটু মনটা খারাপ লাগছে ঠিকই, কিন্তু বাড়িকে বাড়িতে যাওয়াটা সবথেকে মানে ভালো ব্যাপার আর কি। আমরা যেখানেই থাকি না কেন কিছুদিন বাদে কিন্তু মনটা আমাদের বাড়ি বাড়ি করে, বাড়ির বিছানা, বাড়ির খাবার, সব কিছু বাড়ির জন্য কিন্তু আমাদের মন উতলা হয়ে ওঠে। আর এবারের ট্যুরে আমার মনটা একটু বেশি উতলা, তার কারণ আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে এসেছি, একা এসেছি দুটো বাচ্চা নিয়ে, মাকে নিয়ে। দেখুন আমরা স্টেশনে এসে গেছি, এখনও ঘুম পুরোপুরি সবার কাটেনি, আমরা ঝিমাচ্ছি প্রায় বলতে গেলে, কেননা মাঝরাত থেকে উঠে আমরা রেডি হয়েছি। বেরোনোর সময় তো অনেক টুকিটাকি জিনিস গোছাতে হয়, তাই সব কিছু ভালো করে গুছিয়ে নিয়ে আমরা উঠে পড়েছি। দেখুন ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, সেই টানেল দিয়ে আবার যাচ্ছি আমরা।
দেখুন ভোরের আলোয় ট্রেনটা যেরকম বাঁক নিয়ে যাচ্ছে লাইনের পাশ থেকে, কি অপূর্ব সুন্দর লাগছে দৃশ্যটা, সত্যিই কত সুন্দর লাগছে। এরকম দৃশ্য কিন্তু আমাদের লোকাল ট্রেনে কিন্তু আমরা পাই না, একমাত্র দূরপাল্লার ট্রেনেই কিন্তু এই দৃশ্য পাওয়া সম্ভব। দেখুন কত ভালো লাগছে, কত বড় এরিয়া জুড়ে ট্রেনটা যখন বেঁকে যে বেঁকে বেঁকে তার লাইনের উপর দিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এইভাবেই আমাদের যাত্রা শুরু হলো। এবারে শুধু বাড়ি ফেরার পালা, বাড়ি ফেরার অপেক্ষা। দুদিন আমাদের ট্রেনে থাকতে হবে। জানি খুব বোরিং ব্যাপার, কিন্তু কি করার করা যাবে, এখন তো এইভাবেই যেতে হবে। ট্রেনের মধ্যেই হাসি ঠাট্টা করে কাটাতে হবে। তো একটা হাসির ঘটনা ঘটলো ট্রেনে, সেটাই আপনাদের সবার সাথে আমি শেয়ার করছি। আমার ছেলে আপার বাঙ্কে উঠেছিল দুপুরবেলা, এবার সন্ধে হয়ে গেছে, সে এবার নামতে চাইছে, আর কিছুতে নামতে পারছে না, ভীষণ ভয় পাচ্ছে ওখান থেকে নামতে, শুধু বলছে আমি পড়ে যাব পড়ে যাব। আমার মা বোঝাচ্ছে না না তুই পড়বি না, তুই নাম, আমি ধরে নেবো আমি ধরে নেবো, কিন্তু না কিছুতেই নামছে না, বলছে আমি নামবো না, আমি পড়ে যাব। দেখুন মজাটা কীরকম হচ্ছে। আর আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। আবার আমাকে আবার বকছে, বলছে না মাম্মাম করো না ভিডিওটা, কিন্তু আমি তো শুনিনি, আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিওটা করে নিচ্ছি ওর, ও যাতে বুঝতে না পারে নিচ থেকে বসে বসে। কিছুতেই ও নামবে না, ওকে নামাতেই পারা যাচ্ছে না কিছুতেই। দেখুন ওই দেখুন আমার মা হাত দিয়ে নামাতে যাচ্ছে যেই, অমনি আবার উল্টো দিকে উঠে যাচ্ছে। বলছে ওইদিকে দাদারা ধরবে, কাকুরা আছে, তোমায় ধরে নেবে, তুমি আসো আসো। কিছুতেই ওই পাশে দুটো ছেলেও, সেও বলছে আমি ধরে নিচ্ছি, তুই আয় তুই আয়, সে কিছুতেই নামবে না, এত ভয় পাচ্ছে। দেখুন কাণ্ডটা শুধু, আমরা তো হেসে হেসে সবাই মানে অবস্থা খারাপ আমাদের, একটা এন্টারটেনমেন্ট বলতে পারেন। দেখুন কিছুতেই নামবে না, আবার ওরকম করবে, ও নামতে যাবে না, একটুখানি নামছে, আবার মা যেই পাটা ধরছে আবার পাটা তুলে বসে পড়ছে, সে কিছুতেই ও নামবে না। ও কি দুষ্টু দেখুন, মানে এত ভীতু মানুষ কি বলবো আর। সবসময় মানে বোঝাচ্ছি আমরা সবাই যে তুই নাম তুই নাম, কিন্তু কিছুতেই নামছে না, বলছে না আমি আর নামবো না, আমি এখানেই বসে রইলাম, আমি আর একদমই নামবো না। দেখুন আবার চেষ্টা করছে, শেষে এই দেখুন আবার উঠে যাচ্ছে। ঠিক আছে দেখুন আস্তে আস্তে নামবে, আস্তে আস্তে ওকে ধরে ধরলাম আমরা, ধরে তারপরে ওকে নামানো হলো। বোঝাচ্ছিলাম আমরা যে তুমি নেমে যাও, তোমার কিছু হবে না, আমরা ধরে নেবো তোমাকে। সে একবার নামার পরে আর সে উঠতে চাইছিল না। যাই হোক দেখুন মজা লাগবে লাস্টে উপুড় হয়ে দেখুন, এবার উপুড় হয়ে শুয়েছে। এবার আমার, আমার একজন পাশের একজন মানে দাদা ছিলেন, তিনি হেল্প করছেন, ওরকমভাবে নামবে, শেষের দিকে ঠিক নামবে। দেখতে থাকুন, মজা পাবেন আপনারা।
ট্রেনের মধ্যে যাতে বোর না হয় সেই জন্য আমার বাচ্চারা নিজেদের মতনই খেলাধুলা করছিল, তাই সেটারও ভিডিও আমি একটু নিয়ে নিলাম। যাই হোক, এবার আমরা প্রায় বাড়ির কাছে পৌঁছে গেছি, আমাদের নামার সময় হয়ে গেছে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি এতক্ষণ ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।